সো হ্যালো বন্ধুরা, Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আমি চলে এসেছি তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে ভিডিওটি খুবই ইন্টারেস্টিং এবং আমেজিং একটা ভিডিও হতে চলেছে, কেননা আজকে ভিডিওতে তোমাদেরকে দেখাতে চলেছি ফাইনালি আমাদের গেমের মধ্যে পরবর্তী যে টপ আপ ইভেন্টটা আসছে, তো পরবর্তী টপ আপ ইভেন্টটা কবে আসছে আর পরবর্তী টপ আপ ইভেন্টের মধ্যে আমরা যে সমস্ত আইটেমগুলো দেখতে পেয়ে যাবো সমস্ত আইটেমগুলো তোমাদেরকে পুরোপুরি ফুল রিভিউ করে দেখিয়ে দেবো আজকের এই ভিডিওতে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। আর ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আমাদের এই Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলে প্রথমবার এসে থাকলে নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটা উপরে ক্লিক করে সাবস্ক্রাইব করে দাও, আর পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবে, যার মাধ্যমে ফ্রি ফায়ারে A to Z events এবং আপডেটস ভিডিও সবার প্রথমে দেখতে পেয়ে যাবে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, প্রথমেই তোমরা এখানে একটা অফিসিয়াল কনফার্ম ব্যানার দেখতে পাচ্ছ, যে ব্যানারটা থাকছে কিন্তু পরবর্তী টপ আপ ইভেন্টে স্পেশাল একটা অফিসিয়াল কনফার্ম ব্যানার। এবং এখানে কিন্তু যে মেন রিওয়ার্ডটা মেনশন করে দিয়েছে গ্যারেনা, একটা থাকছে স্পেশাল ইমোট। তো ইমোটটা নিতে গেলে আমাদেরকে 100 ডায়মন্ড টপ আপ করতে হবে, আর 100 ডায়মন্ড টপ আপ করলেই কিন্তু আমরা স্পেশাল একটা ইমোট পেয়ে যাব। তো এছাড়াও কিন্তু একটা ফিমেল বান্ডেল থাকছে, যে ফিমেল বান্ডেলটা কিন্তু নিতে গেলে মোটামুটি ভালোই ডায়মন্ড টপ আপ করতে হবে। আর এছাড়াও কিন্তু 30 দিনের জন্য ব্যানার এবং আফতারটা থাকছে। তো পরবর্তী টপ আপ ইভেন্টের মধ্যে কিন্তু আমরা এই সমস্ত আইটেমগুলো দেখতে পেয়ে যাব। তো এর আগে তোমাদেরকে জানিয়ে দিই, পরবর্তী টপ আপ ইভেন্টটা কিন্তু চেঞ্জ হবে 8 জুন, মানে জুন মাসের 8 তারিখে কিন্তু পরবর্তী টপ আপ ইভেন্ট আমাদের গেমের মধ্যে স্টার্ট হবে এই নতুন টপ আপ ইভেন্টটা। তো চলো টপ আপ ইভেন্টের সমস্ত আইটেমগুলো তোমাদেরকে রিভিউ করে দেখিয়ে দিই। তো বন্ধুরা, প্রথমেই তোমরা এখানে একটা স্পেশাল ড্যান্সিং ইমোট দেখতে পাচ্ছ। তো এই যে ড্যান্সিং ইমোটটা থাকছে, তো এই ড্যান্সিং ইমোটটা নিতে গেলে কিন্তু আমাদের 100 ডায়মন্ড টপ আপ করতে হবে, ঠিক আছে। তো এরপরে 300 ডায়মন্ড টপ আপ করলে কিন্তু আমরা পেয়ে যাবো ফিমেল বান্ডেলের একটা ক্যাপ। তো ক্যাপটা তোমরা এখানে দেখতে পাচ্ছ। এরপরে 500 ডায়মন্ড টপ আপ করলে কিন্তু আমরা পেয়ে যাবো একটা শু। আর এরপরে 700 ডায়মন্ড টপ আপ করলে আমরা পেয়ে যাবো ফিমেল বান্ডেলের বডি পার্টটা, যেটা কিন্তু একটা জ্যাকেট টাইপের থাকছে। আর 1000 ডায়মন্ড টপ আপ করলে কিন্তু আমরা ফিমেল বান্ডেলের প্যান্টটা পেয়ে যাবো। আর এরপরে 1500 ডায়মন্ড টপ আপ করলে কিন্তু আমরা একটা মাস্ক পেয়ে যাবো, ফিমেল বান্ডেলের সঙ্গে রিলেটেড একটা মাস্ক থাকছে, ঠিক আছে। তো স্পেশাল এই ড্যান্সিং ইমোটটা তোমরা এখানে দেখতে পাচ্ছ। আর 2000 ডায়মন্ড টপ আপ করলে কিন্তু আমরা ব্যানার এবং আফতারটা যেমন পাই তেমন কিন্তু পেয়ে যাব। তো টপ আপ ইভেন্টের সমস্ত আইটেমগুলোই তোমাদেরকে দেখিয়ে রাখলাম। তো 300 থেকে 1500 পর্যন্ত ডায়মন্ড টপ আপ করলে কিন্তু আমরা পেয়ে যাবো ফিমেল বান্ডেলটা। তো বান্ডেলটা তোমরা এখানে দেখতে পাচ্ছ, ফিমেল বান্ডেলটাও কিন্তু বেশ ইউনিক টাইপের একটা ফিমেল বান্ডেল থাকছে, আর দেখতেও কিন্তু বেশ ভালোই লাগছে ফিমেল বান্ডেলটা। তো ফিমেল বান্ডেলটা নিতে গেলে কিন্তু আমাদের 1500 ডায়মন্ড টপ আপ করতে হবে। আর 1500 ডায়মন্ডের বেশি যদি আমরা কেউ ডায়মন্ড টপ আপ করি, 2000 পর্যন্ত যদি আমরা কেউ ডায়মন্ড টপ আপ করি, তাহলে কিন্তু ব্যানার এবং আফতারটা আমরা 30 দিনের জন্য করে যেমন পাই তেমন পেয়ে যাবো। তো এটাই থাকছে পরবর্তী টপ আপ ইভেন্ট। 8 জুন আমাদের গেমের মধ্যে অ্যাভেলেবেল হয়ে যাবে এই টপ আপ ইভেন্টটা। ইন্ডিয়া সার্ভার এবং বিডি সার্ভার উভয় সার্ভারের জন্য কনফার্ম তোমাদেরকে জানিয়ে রাখলাম। তো আমাদের আজকের ভিডিও আপডেট এই পর্যন্তই থাকছে। পরবর্তী ভিডিওতে আরও কিছু ইন্টারেস্টিং আপডেট নিয়ে আসছি তোমাদের জন্য। তো আমাদের আজকের ভিডিওটি এই পর্যন্ত, আর আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে, আর সাবস্ক্রাইব না করে থাকলে কী করছো, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করে রাখবে, যার মাধ্যমে আমাদের Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলে নতুন নতুন ইভেন্টস ও আপডেটস ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে তোমাদের মোবাইল নোটিফিকেশান পৌঁছে যাবে। টাটা, বাই বাই। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তো ভালো থাকবে তোমরা সবাই। আমি ততক্ষণে তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে আসছি।